তা আকাশ মিয়া, কি খবর? গ্রামে সব ঠিকঠাক আছে তো? আমি তো কিছুদিন ধরে গ্রামে আসতে পারিনি এই কোটা আন্দোলনের ঝামেলা নিয়ে।
এই চলছে আলহামদুলিল্লাহ দারোগা সাহেব, কি আর বলবো গ্রামের কথা, সব তো ঠিকই আছে, কিন্তু এই জমিদার তো বেশিই করছে আজকাল। রফিক মিয়া আছে না আমাদের গ্রামে, তার যে ক্ষতিটা না করলো এবার।
সে কি আকাশ মিয়া, সে আবার জমিদার আবার কি করলো? কারো কোনো ক্ষতি করেনি তো? এবার যদি কারো কোনো ক্ষতি করে বেটাকে আর ছাড়বো না।
কি বলবো দারোগা সাহেব, আমাদের রফিক ভাইয়ের একটু আলু হয়েছিল, সে আলু ক্ষেতটা একেবারে নষ্ট করে দিল বেটা।
এত বড় একটা কাণ্ড হয়ে গেল আর আমি কিছুই জানি না। এই দেশের পরিস্থিতি একেবারে খারাপ। এই কোটা আন্দোলন নিয়ে আজ কতদিন যে কি একটা ঝামেলার মধ্যে ছিলাম গো আকাশ মিয়া।
আসলে গ্রামের সবাই মিলে এই জমিদারের কিছু একটা করা দরকার দারোগা সাহেব। ঠিক আছে, আজ তাহলে আসি, আর একদিন আবার দেখা হবে। আর আপনি পারলে কিছু একটা করিয়েন, নয়তো এভাবে চলতে থাকলে গ্রামের মানুষ কিছু করে তো সাহসই পাবে না।
দেখি বেটাকে একটা শায়েস্তা তো করতে হবে, এভাবে না পারি তো ওভাবে, যেভাবে হোক একটা শায়েস্তা করবো। ওই তো সামনে রফিক মিয়া। আরে ও রফিক মিয়া, ফসল তো দেখা যাচ্ছে এবার মাশাআল্লাহ ভালোই হয়েছে তোমার। তো কি অবস্থা? ক্ষেত দেখে তো মনে হচ্ছে তুমি অনেক পরিশ্রম করো, ফসল এবার মাশাআল্লাহ অনেক ভালোই হবে। তা তোমার একটু কি যেন শুনলাম জমিদার তোমার নাকি কি করেছে, তুমি তো কোনো কেস টেস করলে না থানায়। আরে দারোগা সাহেব, কি যে বলেন, আমরা হলাম গরিব মানুষ, কার নামে কেস করব বলেন? কোনো সাক্ষী নাই, প্রমাণ নাই। আপনি হয়তো একদিন বলবেন সাক্ষী প্রমাণ ছাড়া ধরবো কি করে, সেজন্যই তো কোনো কেস করলাম না। তার উপরে সে আবার একজন জমিদার। জমিদার হয়েছে তো কি হয়েছে, শুধু একবার কোনো সাক্ষী প্রমাণ পেতে দাও, তারপরে দেখো শালার বেটাকে কি করি আমি। থানায় নিয়ে এমন কেলান কেলাবো না, ওর জমিদারে বের করে দেব। তুমি কোনো চিন্তা করো না।
ঠিক আছে দারোগা সাহেব, আপনারা পাশে আছেন এটাই আমার জন্য যথেষ্ট। দেখি আমি চেষ্টা করব কোনো সাক্ষী প্রমাণ নেয়ার জন্য। আপনি চিন্তা করবেন না, কিছু জানলে আমি আপনাকে জানাবো। ঠিক আছে রফিক মিয়া, তুমি গোপনে গোপনে একটু নজর রেখো ওই জমিদারের উপর। যখনই কোনো কিছু জানতে পারবে আর সাক্ষী প্রমাণ থাকবে তোমার কাছে, আর অমনি থানায় চলে এসো। আর আমি তো আছি, আমিও ওর উপরে নজর রাখবো, ওর জমিদারি বের করে দেবো এবার। এখন তাহলে আসি।